এই যে গ্যান্ডারি আখ যখন আমি চাষ করছি, এই গ্যান্ডারি আখের চারা কিন্তু অনেক ছোট ছিল। এই গ্যান্ডারি আখ এই গোড়া থেকে এই পর্যন্ত বড় হয়েছে, কিন্তু এই গ্যান্ডারি আখের এই যে পাতা, এই পাতা খোলা লাগে এই গ্যান্ডারি আখের। এই গ্যান্ডারি আখের পাতা যদি না খোলে তাহলে একটা সমস্যা হয়, গ্যান্ডারির মধ্যে পিঁপড়ে ঢোকে, পোকামাকড় ঢোকে, তারপরে ছিদ্রকারী পোকা, ছিদ্রকারী পোকায় এই যে গ্যান্ডারি ছিদ্র করে ফেলায়। সেই কারণে এই যে খোলগুলো এইভাবে ছুড়াইয়ে দেওয়া লাগে। এই যে ড্যামগুলো, ড্যামগুলো ছুড়াই দিলে অনেক ভালো হয়, আখটা অনেক তাড়াতাড়ি বড় হয়। এই যে এইভাবে ছুড়াই দেওয়া লাগে, ছুড়াই দিলে অনেক ভালো হইবে। এই যে দেখেন আমি ছুড়াই দিতে আছি, এই যে কি সুন্দর আখ, কি সুন্দর হয়েছে, আল্লাহ দিয়েছে, অনেক সুন্দর হয়েছে আখ। তারপরে আগে অনেক ধরনের কীটনাশক ব্যবহার করা লাগে পোকামাকড়ের লাগিয়া, তাহলে এই গ্যান্ডারি অনেক ভালো হয়। তো এই গ্যান্ডারি এইভাবে যত্ন আপনারা জানাবেন কীভাবে আপনারা গ্যান্ডারি চাষ করবেন, কীভাবে কি কীভাবে গ্যান্ডারি রোপণ করতে হয়, কীভাবে কি করতে হয়।